শাখার আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, মহাদেবপুর সদর ওয়ার্ডের ইউপি সদস্য আমার স্নেহের ভাই জনাব শিহাব রায়হান শিহাবকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই 15 আগস্ট কিছু কুচক্রী মহল তাদের অবৈধ এজেন্ডা বাস্তবায়নের জন্য অবস্থান নেওয়ার কথা, তার প্রতিবাদে আজকের এই কর্মসূচি। এই কর্মসূচি উপস্থিত আছেন মহাদেবপুর থানা বিএনপির সম্মানিত সভাপতি জনাব রবিউল আলম বুলেট ভাই, উপস্থিত আছেন বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের নেতৃবৃন্দ, আরো সাথে আছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, শিবিরের নেতৃবৃন্দ। সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটি ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের পতনের পরেও তাদের যে নীল নকশা ভারতের কুচক্রী মিডিয়ার মাধ্যমে গোটা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আমাদের বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদেরকে পুঁজি করে তাদের মিডিয়া যে অপপ্রচার চালাচ্ছে তার প্রতিবাদে আজকের আমাদের বিক্ষোভ। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাত ইসলাম একত্রিত হয়ে যে আন্দোলনে ডাক দেবে, আপনারা যত দ্রুত সম্ভব এই মহাদেবপুর বাসস্ট্যান্ডে অবস্থান নেবেন এবং এই আওয়ামী সরকারের, সাময়িক আওয়ামী সরকারের যারাই আসবে তাদেরকে প্রতিহত করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ।